নমস্কার বন্ধুরা, আপনারা যারা খেলাধুলার জগতে নিজের কেরিয়ার গড়তে চান এবং সাথে দেশের সেরা সেবা করার স্বপ্ন দেখেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা একটি ঐতিহাসিক সুযোগের খবর নিয়ে এসেছি। ইন্ডিয়ানের এয়ারফোর্স বা ভারতীয় বায়ুসেনা অগ্নিবর মানে অগ্নিপথ মানে অগ্নিপথ স্কিমের অধীনে অগ্নিবায়ু স্পোর্টস পদে নিয়োগের জন্য একটি বিশেষ বিশেষ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এটি কোনো সাধারণ নিয়োগ নয়, এটি শুধুমাত্র সেই সমস্ত প্রতিভাবক এবং অসামান্য ক্রীড়াবিদদের জন্য যারা খেলাধুলার মাধ্যমে ভারতীয় বায়ুসেনার মতন একটি গৌরবময় বাহিনীতে যোগ দিতে চান। এই ভিডিওতে আপনার এই নিয়োগ প্রক্রিয়া সম্পর্কে প্রতিটি খুঁটিনাটি বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব, যা প্রায় তিরিশ তিন হাজার শব্দের একটি সম্পূর্ণ গাইড হিসাবে আপনাদের কাজে লাগবে। আজকের এই ভিডিওতে আমরা কি কি জানব: পদের নাম, প্রকল্পের বিবরণ, অগ্নিবায়ু অগ্নিবীর বায়ু স্পোর্টস পদটি আসলে কী এবং অগ্নিপথ প্রকল্পের সম্পর্কে ধারণা, প্রায় চব্বিশটি খেলার সম্পূর্ণ তালিকা এবং তার নির্দিষ্ট ইভেন্ট, সায়েন্স এবং অন্যান্য শাখা ছাত্রছাত্রীদের জন্য কী কী যোগ্যতা প্রয়োজন, আন্তর্জাতিক, জাতীয় বা বিশ্ববিদ্যালয় স্তরে আপনার কী কী কৃতিত্ব থাকা প্রয়োজন, বয়সসীমা, উচ্চতা, বুকের ছাতি এবং অন্যান্য শারীরিক যোগ্যতার বিবরণ, কীভাবে আবেদন শুরু করে চূড়ান্ত নির্বাচন পর্যন্ত প্রতিটা ধাপ সম্পূর্ণ হবে, যেমন physical fitness test, sports trial এবং মেডিকেল পরীক্ষা। চার বছর আপনার মাসিক বেতন কত হবে এবং চাকরি শেষে আপনি প্রায় দশ লক্ষ টাকার একটি প্যাকেজ কিভাবে পাবেন তার সম্পূর্ণ হিসাব, ধাপে ধাপে সম্পূর্ণ আবেদন প্রক্রিয়া এবং প্রয়োজনীয় ডকুমেন্ট, আবেদন কবে থেকে শুরু এবং শেষ তারিখ কবে। ভিডিওটি একটু লম্বা হলেও আপনি অনুরোধ করব শেষ পর্যন্ত দেখার জন্য, কারণ প্রতিটি তথ্য আপনার ভবিষ্যতের জন্য অত্যন্ত মূল্যবান হতে পারে। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে প্রতিরক্ষা এবং সরকারি চাকরির সমস্ত খবরের জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। আসুন প্রথমে আমরা এই নিয়োগের মূল বিষয়গুলো জেনে নিই। ভারতীয় বায়ুসেনা অগ্নিবীর বায়ু স্পোর্টস ইউনিট এক দু হাজার ছাব্বিশ অগ্নিপথ স্কিম শুধুমাত্র অবিবাহিত ভারতীয় পুরুষ প্রার্থীরা অ্যাটিস্টাডিং ক্রীড়াপদের জন্য রিক্রুটমেন্ট ট্রায়াল এগারোই আগস্ট দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে কুড়ি আগস্ট দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত অ্যাপ্লিকেশন করতে পারবেন। ট্রায়াল হবে আটই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ দশটা দশ সেপ্টেম্বর পর্যন্ত। কোনো কোনো খেলার সুযোগ কোন কোন খেলার সুযোগ রয়েছে? এই নিয়োগে চব্বিশটি ভিন্ন ভিন্ন খেলার জন্য প্রতিভাবন ক্রীড়াদের সুযোগ দেওয়া হচ্ছে। দেখুন চব্বিশটা রয়েছে এখানে, দেখতে পাচ্ছেন সমস্ত খেলার এখানে চব্বিশটা, পুরো অ্যাথলেটিক থেকে শুরু করে এখানে চব্বিশটা দেখতে পারেন। মাউন্টেন বাইকিং মানে এখানে আপনি একটু মিলে নেবেন, একটু ভিডিওটা থাকলে পজ করে আপনি দেখতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে অ্যাথলেটিক্স, বক্সি, জিমন্যাস্টিক, তারপরে এখানে আপনি আরও দেখতে পাচ্ছেন এই সমস্ত চব্বিশটা খেলা।
আপনি যদি জানেন তাহলে এই চাকরিতে আমি আপনি ট্রায়াল দিতে পারবেন। পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে পয়লা জানুয়ারি দু হাজার আটের মধ্যে হতে হবে আপনার জন্ম তারিখ। যদি কোনো প্রার্থী নির্বাচনের সমস্ত ধাপ সফলভাবে উত্তীর্ণ হয় তবে বাহিনীতে যোগদানের সময় তার বয়সের একুশ বছর হতে হবে। বৈবাহিক স্থিতি শুধুমাত্র অবিবাহিত অবিবাহিত পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন। চার বছরের কার্যকালে বিবাহ করা যাবে না। যদি কোনো অগ্নিবীর বায়ু এই সময়ের মধ্যে বিবাহ করেন তাকে চাকরি থেকে বরখাস্ত করা হবে। নিয়মিত ক্যাডারে এয়ারম্যান হিসাবে নির্বাচিত হওয়ার জন্য অবিবাহিত থাকা বাধ্যতামূলক। শিক্ষাগত যোগ্যতা এখানে আপনাকে মিনিমাম দেখতে পাচ্ছেন উচ্চ মাধ্যমিক পাস, সব বিষয় মিলিয়ে পঞ্চাশ শতাংশ নাম্বার, ইংরেজি আলাদাভাবে পঞ্চাশ শতাংশ নাম্বার থাকতে হবে, অথবা সরকারি স্বীকৃত কোনো পলিটেকনিক ইনস্টিটিউট থেকে ইঞ্জিনিয়ারিং তিনটে বছর ডিপ্লোমা কোর্স থাকতে হবে, সেটাও কিন্তু পঞ্চাশ শতাংশ নাম্বার থাকবে, অথবা স্বীকৃতি বোর্ড থেকে প্রার্থী পদার্থবিদ্যা, তারপরে বিজ্ঞান শাখা ছাড়া এই সমস্ত রয়েছে, অথবা দেখতে পাচ্ছেন কতগুলো অড রয়েছে, এই সমস্ত অডের যদি শিক্ষাগত যোগ্যতা একটাও থাকে আপনাদের কাছে তাহলে কিন্তু অ্যাপ্লিকেশন করে দেবেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ শিক্ষাগত যোগ্যতার পাশাপাশি খেলাধুলার ক্ষেত্রে আপনাকে নিম্নলিখিতগুলির মাধ্যমে যে কোনো একটি থাকা বাধ্যতামূলক, মানে চব্বিশটা সেকশনের যে কোনো একটা, অথবা আপনাদের এখানে সমস্ত কিছু বলা হয়েছে, বিশেষ কয়েকটি খেলার অতিরিক্ত যদি থাকে সেটাকে আপনি করতে পারেন। অনলাইন অ্যাপ্লিকেশন করার জন্য এখানে ওয়েবসাইট রয়েছে, দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইট থেকে আপনি অনলাইনে অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো ওয়েবসাইটটা আবার দেখাচ্ছি আপনাদেরকে, এই ওয়েবসাইট থেকে আপনারা অনলাইন করতে অনলাইনে অ্যাপ্লিকেশন করতে পারবেন। আবেদন ফিস একশো টাকা লাগবে। নথিগুলো আপনাকে এখানে দেখতে পাচ্ছেন, এখানে সমস্ত কিছু যাচ্ছে। এবং প্রথম দিন আট সেপ্টেম্বর দু হাজার পঁচিশে অ্যাডমিট কার্ড অনুযায়ী নয়াদিল্লির এয়ারফোর্স স্টেশনে রিপোর্টিং এবং ফিজিক্যাল ফিটনেস টেস্ট হবে। ওয়ান পয়েন্ট সিক্স কিলোমিটার দৌড় ষাট মিনিটের মধ্যে করতে হবে, দশটি পুশ আপ দশ মিনিটের মধ্যে, দশটি সিট আপ এক মিনিটের মধ্যে, কুড়িটি স্কোয়াট এক মিনিটের মধ্যে। দ্বিতীয় এবং তৃতীয় দিন নয় থেকে দশ সেপ্টেম্বর পিএফ পিএফটি পাস করবেন, তাদের জন্য খেলাধুলা ভিত্তিক স্কিল ট্রায়াল হবে। চতুর্থ দিন যারা ট্রায়ালে শর্টলিস্ট হবেন তাদের মেডিকেল পরীক্ষার জন্য ডকুমেন্টেশন হবে। পঞ্চম দিন পনেরো তারিখ সেদিন নির্বাচনী প্রার্থী মেডিকেল পরীক্ষা শুরু হবে। তারপর ধাপ এখানে দেখতে পাচ্ছেন, মেয়াদ চার বছর থাকছে। অগ্নিবীর প্যাকেজ নাম বলা হচ্ছে। প্রথম বছরে একুশ হাজার টাকা করে দেবে, দ্বিতীয় বছর তেইশ হাজার একশো, তৃতীয় বছর পঁচিশ হাজার পাঁচ মানে হতে পারে হতে পারে হাতে পাবেন পঁচিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। এখানে চতুর্থ বছর আঠাশ হাজার টাকা। সেবানিধি প্যাকেজ, এখানে চার বছর চাকরি শেষে আপনাকে এই সরকারের জমানো টাকা সুদ সহ আপনাকে একটি প্যাকেজ হিসাবে দেওয়া হবে, যার পরিমাণ প্রায় দশ লক্ষ টাকা। এই একটি সম্পূর্ণ করমুক্ত হবে। অন্যান্য সুবিধা, ঝুঁকি এবং কষ্ট ভাতা, রিস্ক হার্ডশিপ অ্যালাউন্স, পোশাক, ভ্রমণ ভাতা, রেশন, আবাসন, এলআইসি, এলটিসি, বিমা, এই সমস্ত কিছু আপনাদের দেওয়া হবে, ঠিক আছে।
যে সমস্ত ডকুমেন্ট আপনাকে দিতে হবে এখানে আপনি মিলে নেন, ছয় থেকে শুরু করে এখানে সব কিছু দেওয়া আছে, এই ডকুমেন্টগুলো কিন্তু আপনাদের দিতে হবে, ঠিক আছে। বন্ধুরা, ভারতীয় বায়ুসেনা অগ্নিবীর বায়ু স্পোর্ট হিসাবে যোগদান করা শুধুমাত্র একটি চাকরি নয়, একটি খেলাধুলার প্রতি আপনার ভালোবাসা, দেশের সেবার সাথে যুক্ত করার একটি বিরল এবং গৌরবময় সুযোগ। যদি আপনার শিক্ষাগত যোগ্যতা এবং ক্রীড়া যোগ্যতা মিলে যায় তাহলে এই সুযোগটি হাতছাড়া করবেন না। মনে রাখবেন, আবেদন শেষ তারিখ কুড়ি আগস্ট দু হাজার পঁচিশ, তাই আর দেরি না করে সুপ্রস্তুতি শুরু করে দিন, সময় মতো আবেদন প্রক্রিয়া সম্পন্ন করুন। যদি এই ভিডিওটা আপনার কাছে তথ্যপূর্ণ সহায়ক বলে মনে হয় তাহলে অবশ্যই লাইক দিন, আপনার ক্রীড়া ক্রীড়াবিদ বন্ধুদের সাথে শেয়ার করুন। চলুন সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আপনাদের সকলের জন্য রইল অনেক অনেক শুভকামনা। জয় হিন্দ।